আসসালামু আলাইকুম, আমি ইবা ফ্রম Xiaomi Bangladesh. সময়ের সেরা বাজেট ফ্রেন্ডলি ফোন Redmi fifteen। এই ফোনটি থাকছে সাত হাজার এমএএইচ এর E V grade carbon silicon battery, one percent চার্জে হান্ড্রেড পার্সেন্ট রেডি, যার কারণে চৌষট্টি মিনিট ফোন কলে কথা বলতে পারবেন এবং স্ট্যান্ড বাই রাখতে পারবেন দশ ঘন্টা। তাছাড়া রয়েছে এই ফোনটিতে আঠারোটা রিভার্সিং সিস্টেম, যা কিনা no power bank, no problem। দশ মিনিট চার্জ দিলে নোট ফোরটিন প্রো সাতান্ন মিনিট চলবে এবং রেডমি বাডস প্রো চলবে চার ঘন্টা প্লাস, যার মধ্যে ব্যবহার করা হয়েছে ফোর্থ জেনারেশনের সেফটি কোটিং। এক চার্জে দু দশমিক তিন দুই দিন ইউজ করতে পারবে এবং ষোলোশো বার চার্জে দেওয়ার পরেও এইটটি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে। স্ন্যাপড্রাগন হলো আমেরিকায় তৈরি একমাত্র প্রসেসর, যা কিনা আমাদের রেডমি ফিফটিনে ব্যবহার করা হয়েছে। এছাড়াও পাচ্ছেন মেটাল ক্যামেরা ডেকো এবং premium flagship design. Premium flagship ডিজাইনের সাথে পাচ্ছেন ট্রেন্ডি ক্যামেরা কাট আউট।
Jakarta.
এই সেগমেন্টে একমাত্র পাচ্ছেন ওয়ান ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট এবং six point nine inch immersive full H D plus display। So আর দেরি কিসের, চলে আসুন আমাদের শপে, সাজ টেলিকম, করিমুল্লা মার্কেট, দ্বিতীয় তলা, সাতত্রিশ সাতত্রিশ নম্বর শপ।